৩,০০০ আওয়ামী লীগের নেতাকর্মী আজ পর্যন্ত মৃত্যুদণ্ডের শিকার হয়েছে ৫ই আগস্টের পরে। সেগুলো পত্রপত্রিকায় লিখতে দেওয়া হয় না, প্রকাশ করতে দেওয়া হয় না, এমনকি কেউ বললে তার উপর নির্যাতন নেমে আসে। একটি বিশ্ব মিডিয়ার রিপোর্ট অনুযায়ী ৩,২২৪ জন পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে ৫ই আগস্টের আগে এবং পরে। আমাদের একজন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সম্ভবত সাধারণ সম্পাদক ছিল, এক পা নাই, পঙ্গু, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, সে স্থানীয়, সেখানে সওদা করতে গেছে, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার একটা ছেলে অভুক্ত, সে আসলে কিছুটা অপ্রকৃতস্থও ছিল হয়তোবা, তাকে সেখানে।